বাংলার আরেক লৌকিক দেবী হলেন lajja gauri. একদা শিব পার্বতীকে একটি কম্বল দিয়ে যত্নে রাখতে বলেছিলেন। পার্বতী তা যত্ন করে রেখে দেন, কিন্তু শিব তার সঙ্গে মজা করার জন্য ইঁদুর রূপে এসে কম্বলে ছিদ্র করে দেন। পার্বতী সেই কম্বলের অবস্থা দেখে খুব চিন্তায় পড়ে যান। এরপর শিব এক দর্জির বেশে তার পরীক্ষা নিতে সামনে আসেন। পার্বতী তাকে কম্বল সারিয়ে দিতে বলেন। দর্জি তাতে সম্মত হয় এবং শর্ত রাখে যে তার সঙ্গে পার্বতীকে সঙ্গম করতে হবে। দেবী লজ্জা পেলেও শিবের কথা ভেবে তিনি তাতে রাজি হয়ে যান। যখন দর্জিরূপী শিব সঙ্গমরত অবস্থায় নিজের রূপে দেবীর কাছে প্রকট হন, তখন লজ্জায় দেবীর মাথা কাটা যায় এবং তার জায়গায় এক পদ্ম প্রস্ফুটিত হয়। সেই রূপকেই বলা হয় lajja gauri. এটি মূলত দেবীর কাম ঘন রূপ। প্রকৃতপক্ষে নারীর প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্যই এই পুজোর আয়োজন করা হয়। lajja gauri নামটি অনেক পরে ব্যবহৃত হয় এবং বৈদিক শাস্ত্রে এর কোনো উল্লেখ নেই, বরং বৈদিক শাস্ত্রে এর নাম রয়েছে অদিতি উত্তানপাদ। দুর্গার বিভিন্ন রূপ শাকম্ভরী, পৃথিবী, রেণুকা ইত্যাদি সবই lajja gauri রূপেই পূজিত হয়। ভারতের সর্বত্র এই দেবী আদিকাল থেকে এখনো পর্যন্ত পূজিতা হয়ে রয়েছেন। রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, উত্তর পূর্ব ভারতে এই দেবী কৃষি শ্রেণীর কাছে আরাধ্যা। আদিতে সকল প্রজনন ক্ষমতা, যৌনতা, সন্তান উৎপাদন, শস্য উৎপাদন, কৃষি ও প্রাকৃতিক শক্তির উপাস্য ছিলেন দেবী অঙ্গিয়ারার মাতা, যিনি আসলে আর কেউই নন, এক ত্রিভুজাকার যোনি মূর্তি। Follow for more.